সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীপ্ত টিভি আয়োজিত জনপ্রিয় পবিত্র হজ বিষয়ক অনুষ্ঠান লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকে আপনাদের স্বাগতম। এই অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে এয়ার এশিয়া ও মাইক্রোফাইবারের সৌজন্যে। তার সাথে কো স্পন্সর হিসেবে আছে শরীফ হজ গ্রুপ ও সিএসআরএম। বরাবরের ন্যায় উক্ত অনুষ্ঠানে দেশবরেণ্য ইসলামী চিন্তাবিদ ও আলেমী দিনগণ উপস্থিত হয়ে থাকেন। আজকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি এমনই দুজন প্রাজ্ঞ ইসলামী ব্যক্তিত্ব, যাদের কাছ থেকে আমরা হজ বিষয়ে নানাবিধ ব্যাখ্যা বিশ্লেষণ শুনতে পাব। আমি পরিচয় করিয়ে দিচ্ছি প্রথমত মাওলানা মাহমুদুল হাসান আশরাফি সাহেবকে। আপনাকে স্বাগতম। আশরাফি সাহেব আছেন সম্মানিত খতিব হিসাবে কাঁঠালবাগ জামে মসজিদ মিরপুরে।
জি,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য।
শুক্রিয়া, মোবারকবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত আমাদের যে আলোচক আজকে উপস্থিত হয়েছেন উনি সবার পরিচিত মুখ, দেশের একজন বিশিষ্ট আলেমী দ্বীন, মুফাসসির কোরআন, মুফতি মাওলানা saiful islam সাহেব, সম্মানিত খতিব মসজিদুত তাকওয়া ধানমন্ডিতে। আপনাকেও স্বাগতম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ দিন।
নিঃসন্দেহে।
আজকে হচ্ছে হজের দিন, নয় জিলহজ।
জি
এই নয় জিলহজের হজের মূল যে পর্বটা, সেই পর্ব আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
জি জি।
আরাফায় অবস্থান, ইয়ামুল আরাফা যেটাকে বলা হয়, বা উকুফে আরাফা। কি কি বিষয়ে হজের খুতবায় গুরুত্ব দেয়া হয় এবং হাজিদের খুৎবা শোনা কি ওয়াজিব, এই বিষয়ে যদি আপনি একটু বিশ্লেষণ করেন।
ব্যাপারটা হলো যে আমরা যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে আট তারিখ, কিন্তু মূলত আজকে ইয়াউমুল আরাফা সৌদি আরবে বা মক্কা মদিনায় আজকে নয় তারিখ, এবং সেই কারণে হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিধান ওকুফে আরাফা, সেখানে আমরা দেখতে পাচ্ছি সম্মানিত হাজী সাহেবগণ ওখানে অবস্থান করছেন। এবং পাশাপাশি আজকে হজের খুৎবা প্রদান করা হয়েছে এবং এই হজের খুতবাতে স্বাভাবিকভাবে যা বলা হয়ে থাকে সেটা হলো ইসলামের যে আরকানগুলো আছে বা রোকনসমূহ আছে, এটা নিয়ে যিনি আমিরুল হজ অর্থাৎ হজের পক্ষ থেকে একজন আমির থাকেন যিনি খুৎবা দিয়ে থাকেন, তো ওনার খুতবায় যে বিষয়গুলো উঠে আসে সেটা হলো যে ইসলামের যে সকল বিধান, সেই বিধানকে আমরা কিভাবে সংরক্ষণ করব, পাশাপাশি উনি গোটা মুসলিম উম্মার উদ্দেশ্যে মুসলিম উম্মার ঐক্য নিয়ে কথা বলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আঁকড়ে ধরে আমাদের জীবন বিধান ইসলামকে যেন আমরা আমাদের জীবনের সর্বক্ষেত্রে পরিপালন করতে পারি সেই ব্যাপারে তিনি দিক নির্দেশনা দিয়েছেন। আমাদের আচার আচরণের ব্যাপারে তিনি দিক নির্দেশনা দিয়েছেন এবং মৌলিকভাবে যে কথাগুলো বারবার এসছে সেটা হলো গোটা মুসলিম উম্মাহ এটা হলো এক শক্তি এবং এই শক্তির যে একতা দরকার, এই একতা নিয়ে তিনি কথা বলেছেন। এটা কেবল আজকে নয়, এটা যুগ যুগ ধরে দেড় হাজার বছর ধরেই চলে আসছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবাতে আমরা দেখি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌলিকভাবে একা একত্রিশটা বিধানের উপরে বা একত্রিশটা বিষয়ের উপরে তিনি বক্তব্য রেখেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যে বক্তব্যে তিনি ধনী গরিবের ভেদাভেদ থাকবে না, সাদা কালোর ভেদাভেদ থাকবে না এবং সুদকে হারামকরণ, পাশাপাশি একজন মানুষের সম্পদ আরেকজন মানুষের জন্য আমানত, এই সব বিষয়ে এবং একজন মানুষের রক্ত আরেকজন মানুষের জন্য আমানত, এই সব বিষয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন তুলে ধরেছিলেন। এই জন্য আমরা বলে থাকি যে বিদায় হজের ভাষণ, যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো তিন চার জায়গায় বলেছেন, কিন্তু আমরা পুরো বিষয়টাকে একত্রিতভাবে উপস্থাপন করে থাকি। তো মৌলিকভাবে আমরা এটা বলতে পারি যে ইয়াউমুল আরাফা আজকে যেমন ক্ষমা দিবস, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা অনেক বেশি ক্ষমা চাইব। অলরেডি যারা আরাফাতের ময়দানে আছেন তারা দোয়া করছেন এবং যারা এই আয়োজন দেখছেন আরাফাতের বাইরে আছেন, আমি তাদেরকে বিনীতভাবে বলবো যে আপনারাও সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত দোয়ায় শরিক থাকুন। পাশাপাশি আজকের দিনটাকে কেন্দ্র করে যে খুৎবা দেওয়া হয়ে থাকে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে খুতবাগুলো এসছে, এটার মৌলিক ভিত্তিটা হলো গোটা মুসলিম উম্মাহ যেন এক এবং একতার সাথে থাকতে পারে এবং নিজেদের যে শক্তি সামর্থ্য এগুলোকে যেন তারা বৃদ্ধি করে এক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে যেন মনোনিবেশ করতে পারেন, সেই চেষ্টা করে যাওয়া।
মাশাআল্লাহ, খুব চমৎকারভাবে আপনি বিশ্লেষণ করেছেন। আরাফার দিন মূলত একটি দোয়া সবাই কিন্তু সমস্বরে উচ্চারিত করে, যে এই দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওয়াহদাহু লা শারীকা লাহু। জি জি জি
এটা একটা কমন দোয়া এবং এটা আল্লাহর কাছে এই দোয়াটার অনেক ফজিলত আছে।
জি
এছাড়া হাজিরা অন্য কি দোয়া পড়তে পারেন এবং আরও অনেক দোয়ার কিন্তু বিধান আছে এবং সেটার কোনো লিমিটেশন নাই যে এই দোয়াই পড়তে হবে, তো তার বাইরে কি দোয়া পড়তে পারে?
আমি আমি এক বিষয় আমি আমি খুব ছোট্টভাবে যেটা বলতে চাই সেটা হলো, যারা আরাফাতের ময়দানে বা বাইরে আছেন তাদের সকলের ক্ষেত্রে আমার বিনীত আরজ হলো, আপনার হৃদয়ের গভীর থেকে গহীন থেকে যে কোনো দোয়া আসে সেটা যদি হালাল হয়ে থাকে আপনি সেই দোয়া করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যে আপনাকে যখন আমার বান্দারা আমার সম্পর্কে আমার সম্পর্কে জিজ্ঞেস করে আমি কোথায়, তাদেরকে বলে দিন আমি তাদের অতি সন্নিকটে আছি। যখনই তারা আমাকে ডাকবে আমি তখনই তাদের ডাকে সাড়া দিব। এই কারণে মনের মাধুরী মিশিয়ে শুধু দোয়া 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 করতে হবে। এবং আরাফাতের ময়দানে আরেকটা কথা বলতে চাই, অনেকেই আমরা দেখি যে ঘুমিয়ে সময় কাটাই, অনেকে খাবারের পিছনে ছুটি, সারা জীবন খেতে পারবো, সারা জীবন ঘুমোতে পারবো, কিন্তু আজকের পরে জি এটা কিন্তু আমার জীবনে আর আসবে না।
এই দিবসটা এই দিবসটা হয়তো আর আসবে না।
সুতরাং এটা যেন আমরা খেয়াল রাখি।
আরেকটি বিষয় শায়েখ আপনাকে একটু দৃষ্টিপাত করছি, সেটা হচ্ছে যে খুতবাকালে মসজিদে নামিরা থেকে যে গ্র্যান্ড মুফতি যে বয়ানটা করেন বা যে খুতবাটা দেন, এটা শোনার জন্যে দেখা যায় যে একদিন আগে মসজিদে নামিরার আশেপাশ পরিপূর্ণ হয়ে যায় হাজিদের দ্বারা, এবং সেখানে ঢোকার ক্ষেত্রে একটা তীব্র প্রতিযোগিতা থাকে, যেটা অনেকটা ঝুঁকিপূর্ণ বলে আমি মনে করি। তো এই প্রতিযোগিতার কি কোনো প্রয়োজন আছে যে মসজিদে নামিরা অবস্থান করতেই হবে আমাকে?
মসজিদের নামিরায় বসে খুৎবা শোনাটা এটা সুন্নাহ, কিন্তু মসজিদে নামিরায় সবাইকে থাকতে হবে ব্যাপারটা এমন নয়। ব্যাপারটা হলো আরাফাতে থাকতে হবে, আরাফায় অবস্থান করতে হবে।
আরাফায় থাকতে।
এবং আরাফায় অবস্থান করা যেমন ফরজ, আর সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করাটা হলো ওয়াজিব। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে,
এবং আরাফা ময়দানে যে যে প্রান্তেই থাকুক না কেন সবাই কিন্তু মাইকের মাধ্যমে মুফতির বয়ানটা কিন্তু শুনতে পায়, আবার অনেকে হয়তো শুনতে পায় না, এটা জরুরি কিছু নয়।
কোনো সমস্যা নেই, সবাই শুনতে পারবেন না, জি না, এটা এটা জরুরি নয়। জি, এটা হলো মূল ব্যাপারটা হলো যে আমরা দোয়ায় শরীক থাকব।
হ্যাঁ, এবং এখন উন্নত প্রযুক্তির মাধ্যমে কিন্তু আমরা সেটা দূর দূরান্ত থেকে আমরা সেটা শুনতে পাই।
অনেকে হয়তো জি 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 ইন্টারনেটের মাধ্যমে এখন আমরা শুনতে পাই, এটা খুব জরুরি নয়, আপনি শুনতে পারেন, শুনে হয়তো আপনি দিক নির্দেশনাগুলো নিলেন, কিন্তু মৌলিকভাবে যেটা জরুরি বা গুরুত্বপূর্ণ সেটা হলো দোয়া করা।
জি, জরুরি কিছু নয়,
আপনি তাঁবুতে থাকেন, আপনি নামিরায় থাকেন, কারণ নামিরাতেও যখন খুৎবা হয়, খুতবার পরে সালাত হয় আমরা জানি, এবং সালাতের পর থেকে এই যে লম্বা সময় দোয়ার জন্য আমরা সময় দিয়ে থাকি, আমরা সময় পাই, ওই সময়টা দোয়ায় কাজে লাগানো, এটা হলো আমাদের জন্য বেশি জরুরি।
সালাত হয়। এবং সেখানে সালাত তো আপনার জোহর এবং আসর একসাথে আদায় করার একটা বিধান আছে।
মসজিদে নামিরায় যারা অবস্থান করেন, এই ক্ষেত্রে সবার মত এক, সেটা হলো জোহর আসর আর কি এক আজান দুই একামতে আমরা আদায় করব, দুই রাকাত দুই রাকাত করে। আর মসজিদে নামিরার বাইরে যারা অবস্থান করছেন এটা নিয়ে দুটো মত আমরা দেখতে পাই। একটা হলো কেউ বলেছেন যে না, আমরা ওখানে জোহর আসর একসাথে আদায় করব, কেউ বলেছেন আমরা ওখানে জোহরের ওয়াক্ত আদায় করব জোহর, আসরের ওয়াক্তে আদায় করব আসর। তো মূল বিষয়টা হলো যে এটা বড় কোনো ইখতিলাফ না, আমরা যে যেই জায়গায় থাকি, আমরা যে আমল করতে চাই আমরা সেই আমল করতে পারবো। আমরা যেটা করব না সেটা হলো এই বিষয়টাকে কেন্দ্র করে আমরা যেন কখনো বাড়াবাড়ি, কথা কাটাকাটি অথবা মাসআলা নিয়ে আমরা এমন কোনো কথা, এমন কোনো কাজ না করে ফেলি যেটা ইয়ামুল আরাফায় করা যায় না বা একজন হাজী সাহেব করতে পারেন না। আমরা যেন হারামে লিপ্ত না হই, এটা আমাদের মাথায় রাখতে হবে।
এবং উকুফে আরাফার যে কিছু আদব এবং করণীয় আছে এই বিষয়ে যদি আপনি একটু সংক্ষিপ্তভাবে বলেন, আমরা বিরতিতে চলে যাব।
অনেক ধন্যবাদ। আজকে চিন্তা করতে হবে যে আমি আল্লাহর গোলাম ছিলাম, আল্লাহ তাআলা সেই রুহের জগতে আমার লাব্বাইকটা শুনেছিলেন, আর আজকে আমি আরাফার ময়দানে আসতে পেরেছি কেন? আমার জীবনের সমস্ত গুণাগুলোকে ক্ষমা করাবার জন্য। এই জন্য নিজেকে গোলাম হিসেবে নিয়োজিত করে অত্যন্ত বিনয়ের সাথে রবের কাছে বেশি বেশি করে দোয়া করা, কাউকে ডিস্টার্ব না করা, কারো কোনো কথা কাজে যদি আমার কষ্টও লাগে সবাইকে ক্ষমা করে দেওয়া, এবং সেই সাথে দোয়ার জন্য নির্দিষ্ট কোনো জায়গা করা অথবা বাইরে চলে গিয়ে একাকী দোয়া করার চেষ্টা করা, যাতে করে প্রাণ খুলে দোয়া করতে পারি। যদি আমি দোয়া করতে করতে ক্লান্ত হয়ে পড়ি, কিছু সময় আমি বিশ্রাম নিব, কিন্তু আমার কথা, আমার কাজ এমন যেন না হয় যেটা আমার শানের খেলাফ, আমার মানের খেলাফ, এদিকে খেয়াল রাখা। এবং সেই সাথে আমাদের অবস্থানকালীন সময়ে আমি এমনভাবে অবস্থান করব যে যাতে করে অন্য ভাইয়েরা আমাকে দেখে বুঝতে পারেন যে না, ওই ভাই এমনভাবে আছেন, আমাদেরও কিছু করা দরকার, আমাদেরও দোয়া করা দরকার। কারণ আমরা কিন্তু অনেক ক্ষেত্রে দাওয়াতি কাজ করতে পারি আচরণের মাধ্যমে। আমি যদি দোয়া করি, আমার বলার দরকার নেই ভাই আপনি দোয়া করেন, আমার দোয়া দেখে আরেকজন নিজে নিজে দোয়া করবেন। এইভাবে আমরা একটু সময়টা কাটাবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব চমৎকারভাবে আপনি বললেন। এবং বিশেষ করে ইয়ামুল আরাফায় ওই দিনটাকে সবাই তাৎপর্যপূর্ণ দিন তো অবশ্যই, সেই দিনটাতে অনেকে রোজা রাখে। এই ক্ষেত্রে রোজা রাখার কি বিধান?
রোজাটা হলো যারা হজ করছেন না, আরাফার বাইরে অবস্থান করছেন তাদের জন্য, আর যারা হাজী সাহেব তারা সেদিন রোজা রাখবেন না।
বাইরে অবস্থান করছেন তাদের জন্য রাখবেন না।
জি,
আমরা আপনার কাছ থেকে যেটা জানতে চাই সেটা হচ্ছে যে হজ হয়ে গেল, হজের ফরজ কাজ, কিছু ওয়াজিব কাজ এগুলো সম্পন্ন করলেন হাজিরা, হজ পরবর্তী আরও কিছু করণীয় থাকে, সেই বিষয়ে যদি আপনি একটু দিক নির্দেশনা দেন।
শুক্রিয়া, জাযাকাল্লাহ মোহতারাম আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি যে পর্যায়ের হই না কেন, আল্লাহ তাআলা আমাকে এই ঘরের মেহমান হিসাবে কবুল করেছেন। এই জন্য হজ সম্পাদন করার পরে সবথেকে বড় কর্তব্য সেই মহান কাবার মালিকের দরবারে শুকর গুজার করা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই ঘরের মেহমান হিসেবে কবুল করেছেন, তৌফিক দিয়েছেন, যেটা সকলেই পায় না।
আলহামদুলিল্লাহ, তৌফিক দিয়েছেন।
পাশাপাশি আমরা যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদীস হাজিদের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে সুমহান পুরস্কার তাদেরকে দেওয়া হচ্ছে, যে একজন হাজী সাহেব যখন হজ কমপ্লিট করে সে মক্কা থেকে ফিরে আসে, রজা কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু, সে এমনভাবে তার বাড়িতে প্রত্যাবর্তন করলো যেন সে সদ্য তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলো, কোনো গোনা নাই, কোনো পাপ পঙ্কিলতা কিছুই নাই। তো একজন হাজী সাহেব যখন হজ কমপ্লিট করে আসবে, সে তখন আল্লাহ পাকের এই মহান পুরস্কার যে আমি একেবারে নিষ্পাপ হয়ে গেছি, ক্ষমাপ্রাপ্তদের কাতারে আমার নামটা উঠে গেছে, তো আমার যে আমলনামা পাপ পঙ্কিলতা মুক্ত হয়ে গেল, আমার পরবর্তী জীবনে যেন হজের যে শিক্ষা, হজের যে পুরস্কার, এটা যেন আমি মৃত্যু পর্যন্ত ধরে রাখতে পারি, আমার দ্বারা আল্লাহ পাকের কোনো নাফরমানি যেন না হয়। পাশাপাশি হজের প্রত্যেকটি পয়েন্টে, প্রত্যেকটি পদক্ষেপে যে শিক্ষাগুলি আমি অর্জন করলাম, আমি শুরু থেকেই রবের দরবারে আমি যে স্লোগান দিয়েছিলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আয় মালিক তোমার কোনো অংশীদার নাই, তুমি লা শারীকা লা।
আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা,
তো এই যে ইবাদতের ক্ষেত্রে এবং এই পৃথিবীর হায়াতে অবস্থানের ক্ষেত্রে আল্লাহর সাথে কোনো প্রকার শরিক যেন তার জিন্দেগিতে না হয়, সে বাইতুল্লাহ গিয়ে এই সাক্ষ্য দিয়ে আসছে, লা শারীকা লাক, তোমার কোনো অংশীদার নাই। এই জন্য কখনো একজন হাজী সাহেব মৃত্যু পর্যন্ত শিরিকের গোনায় লিপ্ত হতে পারে না। তার দৃঢ় শপথ এবং সংকল্পবদ্ধ হওয়া যে আমি কখনোই আমি কোনো শিরিকের গোনায় লিপ্ত হব না। যে শিরিক হলো ইন্না শিরকা লাযুলমুন আজিম, সব থেকে বড় পাপ, অপরাধ, কবিরা গোনা। পাশাপাশি একজন হাজী সাহেব যখন হজ কমপ্লিট করে তিনি চলে আসবেন, তার হজের যে সুবাস, সুঘ্রাণ বইতে থাকবে এবং সারা জীবন যেন সুঘ্রাণটা বাকি থাকে। সে যে সাদা কাপড়ে শুভ্র পোশাকে হজ করেছে, যে কাফনের কাপড়ের মধ্যে যার কোনো সেলাই নাই, মৃত্যু পর্যন্ত এই কাপড়ের অনুভূতি, হজের যে এহরাম, এই এহরাম কিন্তু আমাদের কাফনের কাপড়।
কাফনের কাপড়।
তো এই যে হজ থেকে আসার পরে তার কবরের কথা, তার আখিরাতের কথা সে যেন স্মরণ রাখে যে আমি তো এই পোশাক পরে আল্লাহর দরবারে হাজিরা দিয়েছি এবং আমার নিঃশ্বাস বন্ধ হলে, চোখ বন্ধ হলে এই পোশাকে আমাকে মাটির ঘরে দাফন করা হবে। তো হজ থেকে তাওহীদের শিক্ষা, হজ থেকে ভ্রাতৃত্ব বন্ধনের শিক্ষা, হজ থেকে কোনোদিন যেন আমি কোনো শিরিকের গোনায় লিপ্ত না হই, পাশাপাশি হজ থেকে আমৃত্যু আমার সেই যে আমল নামা পঙ্কিলতা মুক্ত হয়ে গেছে, আল্লাহ পাকের পুরস্কার পেয়ে আমি ধন্য হয়েছি, এটা যেন আমরা সংরক্ষণ করতে পারি এবং আল্লাহ পাকের দরবারে আমার এই হজের সুঘ্রাণ সুবাতাস যেন মৃত্যু পর্যন্ত আমি ধরে রাখতে পারি।
চমৎকারভাবে বললেন মোহতারাম,
প্রত্যেক হাজী সাহেব এই চেষ্টা করবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করে।
চমৎকারভাবে আপনি বললেন হজের পরবর্তী করণীয় হাজিদের বিশেষ কিছু বিষয় নিয়ে আপনি আলোকপাত করলেন। যথার্থই আপনি বলেছেন, আপনার বিশ্লেষণ খুবই হৃদয়গ্রাহী হয়েছে। হজের পর হাজিরা সাধারণত মদীনা মনোয়ারায় যান, ওখানে গিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাক জিয়ারত করেন আর কি। তো আমাদের দেশে একটা প্রচলিত একটা বিষয় আমরা জানি বা অনেকে এটা বলে থাকে যে ওখানে গিয়ে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে হয়। আট দিন থাকলে পরে সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ করে আট দিনে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে হয়। এটা কি কোনো ম্যান্ডেটরি কোনো বিষয়? এটা তো আসলে কোথাও তেমনভাবে উল্লেখিত নেই, কিন্তু তারপরেও আমরা সেটা পালন করি। আবার অনেকে হয়তো হজের পরবর্তীতে মদীনা শরীফে না গিয়েও চলে আসে, তো সেটাতে আসলে তেমন কোনো বরখেলাপ কিছু একটা হবে না। তবে আমি আপনার কাছে এই বিষয়টা জানতে চাই যে এটা থেকে শরিয়া ভিত্তিক কোনো বিশ্লেষণ আছে কি না, আপনাদের কোনো রেফারেন্স যদি আপনারা এটা দেন যে চল্লিশ ওয়াক্ত নামাজের এই বিষয়টা কোত্থেকে আসলো। আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকে যাব, উনি আমাদের জন্যে উনি সুপারিশ করবেন, উনি আমাদের সুপারিশকারী একজন আমাদের মহানবী, এবং ওনাকে দেখে আসা এটা আমাদের একটা কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। তো কিন্তু এই যে একটা বাইন্ডিংস, এই বিষয়টা যদি আপনি একটু বিশ্লেষণ করেন।
আসলে হজ পরবর্তী মদিনায় যাওয়া, রসুলের রওজা জিয়ারত করা, এটা প্রত্যেক আশেক রসুল একজন মুমিনের হৃদয়ের দীর্ঘদিনের লালিত স্বপ্ন।
জিয়ারত করা
আমরা ছোটবেলা থেকেই যে শুনে আসি যে বারে বারে ভাবি আমি বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে।
সোনার মদিনায়,
তো একজন হাজী সাহেব যখন আরব সাগর পাড়ি দিয়ে মক্কায় যায়, তো রসুলের রওজা জিয়ারত এবং রসুলকে একটু সালাম দিয়ে না সালাম না দিয়ে আমি ঘরে ফিরে আসব, এটা একজন মুমিন, একজন রসুলের উম্মতের
এটা একটা কৃপণতার লক্ষণ।
কৃপণতার লক্ষণ। এরপরে রসুলুল্লাহ বলেছেন, মানসারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার রওজাকে জিয়ারত করলো, কিয়ামতের দিন মুসিবতের সময় তার জন্য সুপারিশ করা আমার জন্য জরুরি হয়ে যায়। তো এটা একটা বড় পুরস্কার। আর চল্লিশ ওয়াক্ত নামাজের যে বিষয়টি, মূলত যেহেতু হাদিসের ভিতরে আসছে যে চল্লিশ ওয়াক্ত, মূলত আট দিনে পাঁচ আটে চল্লিশ হয়। তো যে ব্যক্তি জামাতের সাথে তাকবীরে উলার সাথে চল্লিশ ওয়াক্ত
নামাজ
নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটি পুরস্কারে পুরস্কৃত করবেন। একটি পুরস্কার হলো তাকে বারাআতুম মিনান নার, তাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন এবং তার নামটা মুনাফিকদের লিস্ট থেকে আল্লাহ পাক বাদ দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ,
তো এটা আল্লাহর পক্ষ থেকে কত বড় পুরস্কার, মুনাফিকের লিস্ট থেকে নাম বাদ যাওয়া এবং জান্নাতীদের অন্তর্ভুক্ত হয়ে যাওয়া। তো মদিনায় রসুলের রওজা জিয়ারতের পাশাপাশি যেন হাজী সাহেবরা এই মদিনার পবিত্র মাটিতে এই পুরস্কারও যেন পুরস্কৃত হতে পারেন, এই জন্য মূলত আট দিনের একটি প্যাকেজ সেখানে রাখা হয়, যেন চল্লিশ ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে আশেকে রসুলেরা পূরণ করে এই দুইটা পুরস্কার নিয়ে যেন ঘরে ফিরতে পারে।
সুন্দরভাবে বিশ্লেষণ করলেন মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আমি শেষ পর্যায়ে আমাদের মুফতি মোহাম্মদ saiful islam সাহেবের কাছ থেকে হজ পরবর্তী যে বিশ্লেষণটা আমাদের মুফতি সাহেব করলেন, আমিও আপনার কাছে সেই একই বিষয়ে একটু জানতে চাবো। মদিনা মদীনা মনোয়ারায় আমাদের একদম বিশেষ করণীয় কি থাকতে পারে হাজিদের জন্যে?
অনেক ধন্যবাদ। উনি অত্যন্ত চমৎকার বলেছেন যে আসলে আমরা প্রত্যেকেই তো আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, সুতরাং আমাদের হাতে সময় থাকলে অবশ্যই আমরা মদীনা মুনাওয়ারায় যাব এবং মসজিদের নববীকে কেন্দ্র করে আমরা মূলত যাব, আমাদের সফরটা সেটা হবে এবং পাশাপাশি যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন আমরা অবশ্যই তাকে সালাম দেব। কিন্তু এইটা আসলে হজের সাথে কোনো সম্পর্কিত বিষয় নয়, এটা আমাদের মাথায় রাখতে হবে।
অংশবিশেষ নয়,
এবং মদীনা মুনাওয়ারায় গিয়ে আমাকে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে হবে এটাও কোনো বিধান নেই, এটা আমাদের ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। ভাই যেটা বলেছেন অসাধারণ, যে ওখানে গিয়ে আমি যদি চল্লিশ ওয়াক্ত নামাজ পড়ি এটা আমার মধ্যে নেফাকি থেকে আমি মুক্ত হতে পারবো ওই হাদীস আলোকে, কিন্তু সেটা মসজিদের নববীতে পড়তে হবে বিষয়টা এমন না। এটা মূলত আমাদের প্যাকেজের কারণে এটা করা হয়ে থাকে, কারণ মক্কায় কিছুদিন, মদিনায় কিছুদিন, তারপরে মীনা, আরাফা, মুজদালিফা সব মিলিয়ে একটা প্যাকেজ।
এবং এটা একটা স্বপ্ন থাকে যে সোনার মদিনায় গিয়ে একটু অবস্থান করা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা সালাম দেয়া,
কিন্তু এটার সাথে আমাদের এটা মাথায় রাখতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে যে এটা কিন্তু হাদীস দ্বারা প্রমাণিত নয়, এইটা আমাদের ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে।
প্রমাণিত নয়,
নয়তো দেখা যাবে যে অনেকে মনে করেন আট দিন থাকা হলো না, তাহলে তো মদিনায় থাকা হলো না, বিষয়টা কিন্তু তা নয়।
সেটাই,
থাকতে পারলে আলহামদুলিল্লাহ ভালো, না থাকতে পারলেও কোনো সমস্যা নেই, এটার জন্য আপনি জিজ্ঞাসিত হন।
এটা কোনো আবশ্যকতার মধ্যে পড়ে না আর কি।
জি জি,
যাই হোক, আপনাদের খুবই ধন্যবাদ দুজনকেই জানাচ্ছি, আপনারা খুব সুন্দরভাবে তাফসির করলেন। হজের পরবর্তী করণীয় যে বিশেষ দিকগুলো নিয়ে আপনারা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করলেন, এটা আমরা আসলে অনেক উপকৃত হব। যারা হজে অবস্থান করছেন এবং যারা আগামীতে যাবেন সবার জন্য একটা উপকারে আসবে।
আমিন।
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, সময় হলো আজকে বিদায় নেয়ার জন্যে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো অতিথিদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।